আমি অ্যাকচুয়ালি আপনাদের সাথে ইনফরমালি কথা বলার জন্যই বেশি আগ্রহী ছিলাম আর কি। আমি বাই this time Nawabganj এবং বিরামপুরের সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছি। আমার একটু জানার আগ্রহ আপনাদের কাছ থেকে, বিশেষ করে অত্র অঞ্চলে যেহেতু এখন নির্বাচনী একটা কার্যক্রমে অংশগ্রহণ করেছি, দল আমাকে মনোনয়ন দিয়েছে আলহামদুলিল্লাহ, যে কি ধরনের প্রবলেম এন্ড প্রসপেক্ট, সমস্যা এবং সম্ভাবনা, এগুলো আপনাদের মাধ্যমে আসলে আমি হয়তো আরো আমার জ্ঞানের পরিধিটা বাড়াইতে পারি। কারণ আমি হয়তো অল্প কিছু জানি, সব জানি না। কাজে I need to learn, এবং এই শিখতে হলে আপনার একটা মাধ্যম, মানে সংবাদ মাধ্যমটা হচ্ছে এটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, যেটার
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
মাধ্যমে স্থানীয় সমস্যাগুলো এবং এর প্রসপেক্ট এবং এর প্রবলেমগুলো কিভাবে ম্যানেজ করলে, অ্যাড্রেস করলে সেই সমস্যাগুলোর সমাধান জনগণের আশাকে প্রতিফলিত করবে, আবার ন্যাশনাল ইন্টারেস্টটাকেও প্রিজার্ভ করবে। আবার একইভাবে কি ধরনের পটেনশিয়ালিটি আছে, বিশেষ করে হিলির ব্যাপারে। হিলির তো ধরেন একটা অত্যন্ত সম্ভাবনাময় একটা জায়গা হিলি, যদি এটাকে আমরা পজিটিভলি কাজে লাগাতে পারি। আর আমরা যদি বলি যে গাড়ি থেকে কোনো মাল উঠবেও না নামবেও না, তাহলে এটা হলো একটা নেগেটিভ অ্যাপ্রোচ। কিন্তু এটা একটা পজিটিভ অ্যাপ্রোচ করা যেতে পারে। এখানে যদি মানুষ নামতে উঠতে পারে, তাহলে মালের কি দোষ করলো? আমি তো আমার ছোটবেলায় পাকিস্তানি পিরিয়ডে এবং আর্লি বাংলাদেশে আমাদের লাগেজ টাগেজ তো সব আমরা এখানে নামাইতাম, এবং কোনো মাল নামাইতে, এবং আমরা যে কিছু আমাদের আত্মীয় স্বজনদের জন্য গিফট টিফট নিয়ে আসতাম, সেটা তো এখানে নামানো হতো। কখনো কোনো সমস্যার সম্মুখীন হই নাই। ডাঙ্গাপাড়াতেও সম্ভব ছিল, তো ডাঙ্গাপাড়াতে তো প্ল্যাটফর্ম ছিল না, নামতে একটু বেশ সমস্যা হতো। চরকায় প্ল্যাটফর্ম ছিল, বাট অত ভালো না, এটাও খুব যে ভালো তা বলা যায় না। দেখা যায় এই যে সম্ভাবনা কিভাবে কাজে লাগানো যায়, এই সমস্ত বিষয়ে সাংবাদিকরা আপনারা যে সবচেয়ে বস্তুনিষ্ঠ সংবাদ আপনাদের কাছ থেকে আসা যায়।
তারপরেও ধরেন বিভিন্ন সমস্যা আছে, সমস্যা ন্যাচারাল সমস্যা আছে, আয়াট্রোজেনিক সমস্যা আছে, অর্থাৎ আমাদের দ্বারা তৈরিকৃত কিছু সমস্যা আছে, আর একটা ন্যাচারাল তো প্রাকৃতিক সমস্যা আছে। এইসব জিনিসগুলো আপনাদের মাধ্যমে অনেক কিছু সারফেসে আসে, সারফেসে আসলে মানুষ জানতে পারে, আর জানতে পারলে তখন এগুলোকে সমাধানের ব্যাপারে অথবা এগুলোকে কিভাবে সমাধান করলে কাজ করা যাবে সেসব বিষয়গুলি দেখা যায়। যেমন আপনাদের এখানে পোর্টটা একটা মানে অর্থনীতির মেইন চালিকা শক্তি হচ্ছে হতে পারে যে হিলি স্থলবন্দরটা। হিলি স্থলবন্দরটাকে আধুনিকায়ন, এর ক্যাপাবিলিটিটা বাড়ানো, এর ম্যানেজমেন্ট সিস্টেমটাকে ইমপ্রুভ করা এবং এটার অ্যাক্টিভিটি যদি বাড়ানো যায় তাহলে দেখা যাবে যে অন্যান্য বেশ কয়টা পোর্টে যে ধরনের আপনার এক্সপোর্ট এন্ড ইম্পোর্টের কাজে আপনার এটা ব্যবহৃত হয়, এখানে যদি এগুলো করা যায় তাহলে দেখা যাবে যে এখানকার অর্থনীতিটা সচল হবে। ব্যবসা বাণিজ্য যখন বৃদ্ধি পাবে তখন মানুষের এমপ্লয়মেন্টের সুযোগ হবে। এগুলোর জন্য যে কিছু অবকাঠামো দরকার। অবকাঠামোর প্রথম হইতেছে যোগাযোগ, Communication is very important. Second thing হচ্ছে এনার্জি, আর সবার আগে দরকার পলিসি। এখন ঢাকার থেকে যদি পলিসি করে বলে দিল এই জিনিস ছাড়া আর কিছু এখানে আনা নেওয়া করা যাবে না, বাট অর্থনৈতিকভাবে যেটা লাভ মানে ফিজিবল, মানে এই বোর্ড দিয়ে আমদানি রপ্তানি করলে ফিনান্সিয়ালি বাংলাদেশ লাভবান হবে অথবা এক্সপোর্ট করলে বাংলাদেশ লাভবান হবে, সেই আলোকে দেখা উচিত।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.